কই ইয়া রাসূলুল্লাহ, আমার বড় অভাব, আমার ঘরও খানা নাই, আমি আইছি কিছু সাহায্যর লাগিয়া। নবীজির চেহারাটা কালা হয়ে গেছে গা, শক্তি দিয়া পানি পড়তে আছে। তুমি আইছো, তোমার ঘরও খানা নাই, আমি কেমনে তোমারে কইতাম আমার ঘরও যে তিন দিন ধরে চুলাত আগুন জ্বলে না, আমি কেমনে কইতাম তোমার ঘরও খানা নাই, তুমি আইছো সাহায্যের লাগে, আর আমার ঘরও তিন দিন ধরে চুলাত আগুনে জ্বলে না। সারছে আইছো যখন একটা লাইন করতে আসি। আল্লাহর নবী সাহাবারে ডাক দেয়া কয়, এদিকে আসো, আলীর বাড়ি চিননি? আর কয় উসমানের বাড়ি চিননি? আমার যে মাইয়ার জামাই উসমান, ওনার বাড়ি চিননি? কহ চিনি দো। কয় যাও উসমানের কাছে গিয়া বলবা যে উসমান, নবীজি আমারে ফাড়াইছে কিছু সাহায্য দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কইতেন না? ও একটু জোরে কন না সুবহানাল্লাহ। মাহফিলটারে তো মরহুম মাহফিল বানাই লিছেন আপনারা। আল্লাহর নবী কয়, যাও উসমানের বাড়ি দ্বীপ, আমার কথা বলবা, উসমান যেন কিছু দিয়া দেয়। লোকটা উসমানের বাড়ির সামনে গিয়া দেখে উসমান রোদের ভিতরে বৈশা রইছে। খুব খেয়াল চিকন কথা, বাতাস থেকে কি যেন এমনি লাফ দিয়া লাফ দিয়া ধরে, আবার কি এর ভিতরে জানি ডুহায়। আবার দূরের তে দেখছে উসমান খানি লাফায়, কাছে আইয়া দেখে উসমান তোলা শুকাইতেছে। তুলা তুলা যে শুকাইতে আছে, বাতাসে তো তুলা উড়ে, এলাকা একটা জাল দিয়া রাখছে উপর দিয়া, ওই জালের ফাঁকে দিয়া কদ্দুর যে তুলা বারুই যাই গায়, এটারে দৌড়ে দৌড়ে নিয়ে জালের তলে ডুহায়। হেবাড়ায় কয় নবীজি আর মানুষ পাইছে না, নবীজি আর সাহায্য করণের লেগে মানুষ পাইছে না। যে বেড়ায় জালের ফাঁকি দিয়ে কুদ্দুর তুলা হেই বেড়ায় ধৈর্য না ডুহায়, আর হেবাড়া আমার টেহা দিব ওই তো না। এবারে ফিরা আবার নবীজির কাছে গেছে। নবীজি কয় কি তো দিছেনি? কয় কইলে না দিত। কয় তো কইলা না কে রে? কয় নমুনা দেখিয়া ফিরা আইয়া পড়ছি, নমুনা দেখিয়া ডরাই লাইছি। এবারে তুলা তুলা, আচ্ছা জালের ফাঁকি দিয়ে কি তারে বার হয়? কই আশ মাসের মতো বার হয়। এবারে ফালাই ফালাই গাইমা যে গেইতাছে রোদের ভিতরে ধরনের লেগিয়া, হেই বেড়ায় আমারে সাহায্য করবো ইয়া রাসূলুল্লাহ, এই নমুনা দেখিয়া আমি আইয়া পড়ছি। তোমার যেটা কইছি তুমি এটা করবা, হেবারে যা ইচ্ছা তা করুক, তোমার দরকার কি? যাও গিয়া কও। আবার গেছে, গিয়া সেটা দেহে উসমান কর্মচারীরে দম খাইতে আছে। ও না, এবার গিয়া দেখে এবার কিতা জানি মাটির তেমন টোহায়।
টোহায় টোহাইয়া টোহাইয়া এই হাতে টোহাইয়া এই হাতে লয়। গিয়া সেটা দেখে যে এটা কি তারে, গিয়া দেখে যে ওই ফিফড়ায় এবার যে চাউল নিগেতে আছে সেই চাউল সবজি টোহাইয়া হাত লইয়া ফিফড়ার গাতার মুহ দুইটা ফিফ ইয়া চাউল দিয়া এবার হেডি নিয়ে বস্তাত রাখিয়া দিতে আছে। সাংঘাতিক লোক। এবার আবার ফিরা নবীজির কাছে গেছে। নবীজি কয় কি তো কইসলা? কার নাই রাসূলুল্লাহ, নমুনা খারাপ, লক্ষণ সুবিধার না বেশ, কার কাছে আমার হাইয়া ফাড়ানি। এবার যেই কৃফনের কৃফন, যেবার ফিফরার মুহূর্তে চাউল তো হয় না, এবার আমারে দিব সাহায্য, আপনি এই আশায় আমারে ফাড়াইছে, ওই তো নাই তা। নবীজি কয়, ও তোমার এত কথা জিগাইছি, এর ভিতরে দিয়ে সন্দেহ হইয়া গেছে। এর ভিতরে কি হইছে দেখছেন নি? কারে জিগাইলাম এই কথা, তে ফইলার বার কইলা নাকি রে? তোর আর এমনি উদ্দাম করে সিহন জিংলা দিয়া ফাতফাত ফাতফাত করে খিসন যাইত। এর ভিতরে কি হইয়া গেছে? হযরত উসমান কর্মচারীকে বললেন, বাতি ধরাও, হারিকেন ধরাও। ওই সাহায্য প্রার্থী বাড়ায় দৌড়াইয়া গেছে উসমানের বাড়িতে, রাইত হইয়া গেছে। নবী যখন কয় দুইবার ফেরত আসছি, আবার আর ফেরত আসবো না, আমার কোন আছে আমি গিয়া কয়াম, দিলে দিব না দিলে না, এটা আমার দরকার নাই। আবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া দেখে কর্মচারীর ফোদাই ধমকাইতে আছে, বাড়াইতে করস, হাড়ি কেন তো বাড়াই দিয়া রাখছত কেরে, তেল ফুরে না, সরকারি তেল পাইছ, হেবারে দম খাইতে আছে। তে মনে মনে কয় হাড়ি কেন বাড়াইলো কেরে, এইটারে লইয়া কর্মচারীর এমনি দম খায়, আমারে বুঝি টেহা দিব। তারপরও গিয়া উসমান রে সাহস করে কইছে, ও উসমান, উসমান ডাক দেয়া গিয়া কয়, উসমান, ও উসমান, আমাকে নবীজি পাঠাইছে আমারে কিছু সাহায্য করার। সুবহানাল্লাহ কয় না? এটার নাম islam, তুমি islam বুঝো না। উসমান এমন দেওয়া দিছে, লোকটা আশ্চর্যান্বিত হয়ে গেছে, লোকটা পেরেশান হয়ে গেছে, এটা কেমনে সম্ভব? আবার লোকটা জিগায়, উসমান আমি তো আপনার ভাই তিনবার আইছি, খেয়াল করছেননি? কহ তিনবারে আমি তোমারে দেখছি, কিন্তু আমি তোমারে ডাক দিছি না।
কারণ আমি জানি তুমি আইবা, নবীজি তোমারে ফাড়াইছে, আইলে তোমারে এমন দেওয়া দিয়া দেব তোমার ভুল যেন ভেঙে যায়, এই জন্য আমি দিয়া দিলাম। উসমান, ও উসমান, আপনি সুতা এই বাতাসের তীরে তুলা ধরেন, ফিফড়ার মুহেতে চাউল লইয়া আইয়েন, হারিকেন বাড়াই লোকের কর্মচারীর দমকান, আবার দে আমারে দেওয়ানোর সময় ডাইলা দিলেন, বুঝলাম না কারবারটা কিতা, আপনার মতো মানুষে তো দান করণের কথা না। উসমান সুখের পানি সাইডা দিয়া কয়, আমি কি আমার তে দিছি নাকি? আমি তো আমার থেকে দেই নাই। এইগুলা কার? কয় তুমি বোধহয় কোরআন শরীফের ওই আয়াত পড়ো নাই, সূরা তাওবার একশো এগারো নাম্বার আয়াত, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। তুমি বোধহয় পড়ো নাই, আল্লাহ আমাদের জান আর মাল কিনা লইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? কয় কি দিয়া কিনছে? কয় বিআন্না লাহুমুল জান্নাহ, কয় জান্নাত দিয়া জান আর মাল কিনছে। এই জান দিয়ে হইল আল্লাহর, মাল দিয়ে হইল আল্লাহর, আমি হইলাম পাহারাদার। আমি যদি সুতাডিরে ওই তুলাডিরে বাতাসে উঠতে দেই, আল্লাহ যদি আমারে জিগায় আমার তুলা উইডা গেল গা, তুই ধরলি না কেরে, এই তুলা তো আমার নাই রে আল্লাহর। আল্লাহ আমি দৌড়াইয়া যাত কনফার্সি দৌড়া দৌড়ে আল্লাহর জিনিসটি রাখতে আসি, এই চাউল তো আমার না, চাল আল্লাহর। আল্লাহ যদি কয় ফিফড়ার দুইটা হইলে সাড়ে তুই এত্রি দিশত কেড়ে, আল্লাহ গিয়ে আমি ফিফড়া দিতে চাউল দি টোহাইয়া টোহাইয়া রাখছি, হারিকেন জেদ্দুর আলুর দরকারের দূর দিছি, বেশি বাড়াইলে আল্লাহ যদি ডাক দেয়া কয় ভাইও আল্লাহর জিনিস আমার কাছে আমানত। ও নরসিংদীর মানুষ, আমরা যারা জান্নাত কিনা লাইছি, আমি মুশতাক ফয়েজি, আমার সভাপতি এই যে ওলামায়ে কেরাম, আমরা সবাই জান্নাত কিনছি, বিনিময় আল্লাহরে জান আর মাল দিয়া দিছি, ঠিক কিনা? তাহলে এই জানগুলা কার, মালগুলা কার, জান্নাত কার? আমরা আমরা না কিনলাম কিনা ক্রয় সূত্রে মালিক তো, ওয়ারিশ সূত্রে না, ক্রয় সূত্রে। আমরা জান্নাতের মালিক দুইভাবে, ক্রয় সূত্রও মালিক, ওয়ারিশ সূত্রও মালিক। আমরা আব্বা আদমে জান্নাত আছি, আব্বার বাড়ি ঘর আছিল জান্নাত, আমরা হেই বাহের ফুতাই, আব্বা যেই জান্নাত আছিল আমরা ওয়ারিশ সূত্রে হেই জান্নাতের মালিক হইয়া রইছি। যদি তেজ্য ফুত না হই জান্নাত আমি যাহন লাগবো, ঠিক কিনা?